গাইস কত রকমের আওয়াজ আসছে গাইস।
আওয়াজ আসছে,
গাইস মনে হচ্ছে ডাইনোসরাস আছে গাইস। গভীর জঙ্গল গাইস, খুবই গা ছমছম পরিবেশ, এত পাতা গাইস। গাইস এখানে মনে হচ্ছে আমরা খুব সন্ধে ঢালতে খুব কম মিনিটই বাকি গাইস, আর 20 মিনিটের মধ্যে পুরোটা এখানে অন্ধকার হয়ে যাবে। গাইস আমরা কি করে যাব? দেখতে পাচ্ছ এটা পুরোপুরি হাতির পায়ের একটা ছাপ, পুরো এখান থেকে অতটা হাতির পায়ের ছাপ বেরিয়ে যেতে হবে। অ্যাকচুয়ালি সন্ধে হয়ে যাবে এক্ষুনি। সো গাইস আমরা এখন প্রায় চলে এসেছি। আমাদের এখানে পুরোটাই এর সামনে গেলে পুরোটাই বনে বা জঙ্গলে গিয়ে মিশছে। তো আমরা এখন যাচ্ছি, দেখতে থাকো গাইস। এটা হচ্ছে বনলতা বলে একটা হোটেল, যেটা কিনা এখানে কোনো ভিআইপি এন্ট্রি নিয়েছে বলে এর মধ্যে দিয়ে আমরা যেতে পারলাম না টোটো নিয়ে। তো এখন এখান দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে, যেখানে এখানে কোনো প্রাইভেট ভেহিকেল কোনো অ্যালাউ নেই। তো আমরা টোটো নিয়ে ঢুকতে পারিনি, মেন গেটে নেমে গিয়েছি। তো গাইস দেখতে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে জয়পুরের ওয়াচ টাওয়ার।
ও জয়পুর ওয়াচ টাওয়ার, এখান দিয়ে দেখে হাতি ফাতি।
সো গাইস দেখতে পাচ্ছ, পর আমরা জঙ্গলে ঢুকে যাব। গাইস এবার এন্ট্রি নিয়েছি জঙ্গলের মধ্যে, আমরা চলে যাচ্ছি। যেদিকে দেখবে সেদিকেই জঙ্গল গাইস, তো দেখতে থাকো।
So welcome back to my channel.
Hello guys, তো আমরা চলে এসেছি জঙ্গলের ভিতরে।
জঙ্গলে
তো দেখতে পাচ্ছ কি সুন্দর ওপরটা, খুব সুন্দর লাগছে।
বাঘ হাতি থাকতে পারে।
এখানে জানো, এখানে সত্যিকারের হাতিরা রাস্তা বন্ধ করে দেয়। যদি হাতি বেরোয় না, 30-40টা একসাথে বেরোবে, আর বেরোলে পুরো যত গাড়ি ফাড়ি যাবে সব রাস্তা বন্ধ করে দেয়।
তো গাইস আমরা এখন ঢুকে পড়েছি দেখার জন্য।
এখানে বাঘও দেখা যায় গাইস। এখানে কোনো জুয়ের মতন কিছু বন্ধ, এখানে কোনো জুয়ের মতন কিছু বন্ধ করা হয়নি।
না, বাঘ দেখা যায় না, শিয়াল দেখা যায়।
পুরো শিয়াল আসলে শিয়াল চোখের সামনে আসবে, হাতি আসলে হাতি আসবে।
সেফটি থাকা উচিত। হ্যাঁ, চোখে কিন্তু দল ভেদে থাকলে না।
আর এটা হাতি হাতি জঙ্গল।
শোনো, আমরা একসঙ্গে যাচ্ছি, যদি একা একা দেখে হাতি বা শিয়াল
কি সুন্দর চারিপাশে দেখো গাইস, এই জায়গাটা কি সুন্দর।
সো গাইজ অনেকটাই ভেতরে চলে এসেছি, একটু ভয় ভয় লাগছে গাইজ।
তাহলে খেয়ে ফেলবে।
যদি গাইস আমরা হাতি, বাঘ কিছু, শিয়াল কিছুই না দেখতে পারি, ভূতকে তো দেখতে পাবো।
গাইস আমাদের সেফটি থাকা উচিত। ভূতকে তো দেখতে পারবো, হাতি বা শিয়াল।
এ পাতার তলায় সাপ থাকতে পারে, দেখেছো গাইজ? দেখতে পাচ্ছ যেদিকেই তাকাচ্ছি সেদিকেই জঙ্গল গাইজ। তো দেখতে থাকো গাইজ, কন্টিনিউ করো। সো গাইজ তোমরা দেখতে পারছো যে আমরা অলরেডি চলে এসেছি। তো এখন অনেকটা ভয় ভয় লাগছে, কারণ যেহেতু সন্ধে হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, এখন বাজে 5:21। তো গাইজ তোমরা দেখতে থাকো, এখানে জায়গাটা পুরোটাই জঙ্গল। তো এখানে যেদিকেই দেখবে গাইজ সেদিকে পুরোটাই জঙ্গল। এখানে কিছুটা এরিয়া স্পেসিফাই করা আছে যেখানে কিনা
সেফটি নেই গাইস।
হাতিদের জন্য এখানে সংরক্ষণ করা আছে। তো দেখতে থাকো গাইজ, আমরা এখন একের পর এক স্টেপ সব পুরোটাই ঢুকছি। চলো দেখতে থাকো স্টেপ বাই স্টেপ। আর গাইজ কত রকমের আওয়াজ আসছে গাইজ।
আওয়াজ আসছে?
গাইজ মনে হচ্ছে ডাইনোসরাস আছে গাইজ। গভীর জঙ্গল গাইজ, খুবই গা ছমছম পরিবেশ, এত পাতা গাইজ।
দেখেছিস তো বাঘ তাড়া করবে না?
গাইজ এখানে মনে হচ্ছে আমরা খুব গাইজ আর সন্ধে ঢালতে খুব কম মিনিটই বাকি গাইজ, আর 20
ভয় করছে।
যে দৌড়াতে পারবে না তাকেই ধরবে।
মিনিটের মধ্যে পুরোটা এখানে অন্ধকার হয়ে যাবে।
নিচে বন্ধ একটা গলার আওয়াজ শুনতে পাচ্ছিস?
গাইজ আমরা কি করে যাব? তো ভালো লাগছে বাট চলে যাচ্ছি, কিন্তু হয়তো যাওয়া উচিত না এতটা দূরে।
আগে আগে চলতে পারবো।
তো গাইজ তোমরা দেখতে থাকো, যতটা দেখতে পারবে সবই, যতটা যাবো দেখতে পারবে আশা করছি। চলো গাইজ।
চলো গাইজ, দেখতে পারছো এখন পুরোটাই ফাঁকা ফাঁকা জায়গা, পুরোটাই জঙ্গল। তো দেখতে থাকো। আমরা আশা করছি সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন আর বেশি ভেতরে যাব না, আর বেশি ভেতরে যাওয়া ঠিক হবে না। তো গাইজ চলো, দেখতে পাচ্ছ এটা পুরোপুরি হাতির পায়ের একটা ছাপ, পুরো এখান থেকে অতটা হাতির পায়ের ছাপ। বেরিয়ে যেতে হবে, অ্যাকচুয়ালি সন্ধ্যা হয়ে যাবে এক্ষুনি, আর 10 মিনিটের মধ্যে পুরো অন্ধকার হয়ে যাবে জায়গাটা। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি,
না যাওয়াই ভালো।
আর কিছুক্ষণ পরেই গাইজ লাইট বন্ধ হয়ে যাবে।
চলো, অন্ধকারই হয়ে গেছে,
এখানে হাতি ঢুকে যায় বলে গাইজ এখানে দেখতে পাচ্ছ তারের ব্যারিকেড করা পুরো সীমানাটা, এই সামনে দূরে দেখতে পাচ্ছ গাইজ পুরোটাই তার দিয়ে ঘেরা।
বাচ্চা নিয়ে এত ভেতরে যাওয়াটা উচিত হয়নি, পুরো অন্ধকার হয়ে গেছে।
তারপরেও হাতিরা তার ছিঁড়ে ঢুকে যায়। তো এই জায়গাটা পুরোটাই প্রিজার্ভে আছে, একটা রিজার্ভড এরিয়া অ্যাকচুয়ালি। দেখতে পাচ্ছ গাইজ পুরোটাই নেট দিয়ে ঘেরা উঁচু করে।
বাঘ আসলে এরপর উঠে যাবি, কোন দিক দিয়ে আসবে তো জানি না। ইয়ার্কি মারিস না বিশ্ব, সত্যিকারের শক্ত। এ বাঘ আসলে জাল ধরে উঠে যাবে। কত লোক কাঠ পোড়াতে আসতে মরে যায় না। একসাথে যখন যায় ওরা হাতিয়ে নিয়ে যায়, বললো হেমন্ত, যখন ওরা যায় গ্রামের লোকেরা যায় একসাথে অনেক যায়। বিশ্ব যদি এখন একটা তাড়া করে বাঘটা দেখি।
তো গাইজ ফাইনালি পথ পেয়ে গেলাম, এখন চলে এসেছি। আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না গাইজ, এখন 5:33 হয়ে গেছে। তো এখন জঙ্গল থেকে বেরিয়ে যাচ্ছি গাইজ। আলো পেলাম, ভেতরে যতটা ঢুকছিলাম ঢুকেই যাচ্ছিলাম গাইজ, কোনো দেখা যাচ্ছিল না যে গাইজ কতটা কোন দিক দিয়ে বেরোবো গাইজ, বুঝতে পারছিলাম না ঠিক। চলো গাইজ বেরিয়ে গেছি কোনো রকম, এখন বেরিয়ে যাবো। দেখতে পাচ্ছ গাইজ জঙ্গলটা দেখে মনে হচ্ছে কিছুই না, কিন্তু ঢুকে যদি যায় কেউ হারিয়ে গেলে আর খুঁজে পাবে না গাইজ। তো চলো দেখতে থাকো গাইজ। এখন আমরা এন্ট্রি নিয়েছি, এখানে বনফুল নামে একটা রিসর্ট আছে, যেটা কিনা বনফুল রিসর্ট। এখানে ঘোরার জায়গার সাথে পার্ক টাইপের আছে। তো এখানে সুইমিং পুল সব সিস্টেমই করা আছে, যেখানে কিনা যারা বাইরে থেকে আসে তারা এখানে লাইফটাকে এনজয় করতে পারে।
সো গাইস দেখতে থাকো, এখানের কুটিরগুলো খুব সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে। দেখুন গাইস, নিচে কাঠ দিয়ে সাপোর্ট দিয়ে কাঠের কাঠের ঘর। তো অনেকটাই ভালো লাগছে গাইস, দেখতে থাকো। পুরোটাই গাইস কাঠ খড় সমস্ত কিছু দিয়ে বাঁশ দিয়ে তৈরি। সো গাইস এখন আমরা বাড়ি ফিরছি।
গাইস এখন বাড়ি ফিরছি, অনেক ভয় পেয়ে গেছিলাম
তোকে ভিডিও করছে।
জানি।
গাইস, কোনো রকম আমরা প্রাণ বাঁচিয়ে আসলাম।
ইয়েস গাইস, গাইস ওখানে আমি এখন জানলাম কাকুর কাছ থেকে, ওখানে বাদর থাকতে পারে, গোদর থাকতে পারে,
জঙ্গল থেকে প্রাণটা বাঁচিয়ে আসলাম। গাইস ওখানে যেগুলোতে জাল দেওয়া ছিল না, সেগুলোর ভেতরে পশুরা মানে জাল দেওয়া ছিল না, বাইরেও।
জঙ্গলি শুকর থাকতে পারে, জঙ্গলি বাদর থাকতে পারে,
হাতি থাকতে পারে গাইস, বাঘের পায়ের ছাপ পেয়েছি গাইস।
হাতি থাকতে পারে, বাঘ থাকবে না।
আর শিয়ালের তো পটি দেখালাম, তো শিয়াল আছেই গাইস, ওরা তো রাত্রেবেলায় বেরোবে। হাতির একটা পায়ের ছাপ দেখেছি গাইস, আমি দেখাবো
কোথায় দেখেছিস?
তো গাইস পরে দেখাবো।
তোদের সামনে না তো, তোরা যেখানে দেখেছিস।
এখন সন্ধে হয়ে গেছে গাইস,
গাইস এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখছো কি সুন্দর লাগে।
এখন প্রায় 6টা বেজেই গেছে গাইস, পাক্কা 6টা বেজে গেছে গাইস,
এরপরে আমরা যাবো মেলা। গাইস
গাইস এখন আমরা মেলায়
পাক্কা 6টা বেজে গেছে গাইস। তো এখন আমরা ঘরের দিকে যাচ্ছি, এখন মেলায় যাব,
মেলায় যাবো ঘরে গিয়ে।
আমরা এখন ঘরে যাব, তারপরে গিয়ে মেলায় যাব, ঘর থেকে মেলায় যাব।
মেলায় কিছু দেখবো, ঘুরবো ফিরবো, দেন আমরা ওখান থেকে ডিরেক্ট ঘর যাব। আর তারপরে আমরা কালকে সকালে ট্রেনে একদম বাড়ি বা বাসে, what ever, so no problem.
ক্যালকাটা, Calcutta.
Calcutta.
দেখতে থাকো গাইস।
ওই যে একটা ল্যাম্পপোস্টে কটা লাইট ঝুলছে,
তিনটে। ও একটা ল্যাম্পপোস্ট
তিনটে না চারটে, চারটে
হ্যাঁ চারটে দেখতে পাচ্ছি না, তিনটে, কিন্তু এত লাইট।
চারটে আছে। বেশি বকর বকর করবি না, চারটে আছে মানে বলেছি, মানে বলেছি ওই চারটে আছে, গুনে দেখ।
ওই আমরা যে দেখছিলাম ওদিকটা না,
গোকুলনগর।
ওইটার মধ্যে দুটো আছে।
সো গাইজ, এটা হচ্ছে নতুন একটা রেল স্টেশন তৈরি হচ্ছে।
এটা যদি হয় হাওড়াতে ডাইরেক্ট হয়ে যাবে নাকি? হ্যাঁ, তাহলে তো অনেক সুবিধা হবে তোমাদের।
এটা এখান থেকে নতুন স্টেশন, যেটা কিনা আমাদের এখানে গোকুলনগর স্টেশন থেকে হাওড়া
আরে ভালো করে দেখাও
আরামবাগ থেকে এখানে চালু হয়েছে?
স্টেশন অবধি যাবে। তো এই লাইনে এখনও কাজ চলছে। এটা একটা রেল স্টেশন।
জোরে বলো।
তো
হ্যাঁ হেমন্ত, তাহলে তো তোমরা এটা দিয়ে আসতে পারো।
এটা চালু হলে
চালু হলে তো সুবিধা হবে। না দাদা বলছে আরামবাগ থেকে এটা চালু হয়ে গেছে।
আমরা এখান থেকে।
না, তার মধ্যে দেখছি আমরা ইয়ে পর্যন্ত হয়েছে, গোঘাট। ওই তো আরামবাগ গোঘাট ওইটাই, ওইটাই এখানে পর্যন্ত মিশে যাবে। মাঝখানে ওখানে গোঘাটটাই এখানে মিশে যাবে।
ইয়ে।
হ্যাঁ, এইটা যখন রানিং চালু হয়ে যাবে তোমাদের অনেক সুবিধা, অনেক সুবিধা।
তো এখন গাইজ 6টার বেশি হয়ে গেছে সন্ধে। আমরা কিছু সময়ের মধ্যেই বাড়িতে ঢুকবো। I mean বাড়ি বলতে এখন মেলায় যাব, তারপর বাড়ি, আগে মেলায় যাবো আমরা এখন।
বাড়ি মানে সোজা বাড়ি যাবো না মেলা যাবো?
তুই ঘরে পড়ে।
ইয়েস গাইস, আমরা এখন মেলা যাবো। মেলার ভিডিওটাও তোমাদের সাথে শিগগিরই
এটা এবারে খুব আনন্দ।
So how is the josh guys?
শিগগিরই আপলোড করতে চলেছি। অন্ধকারে দেখা যাচ্ছে না, অন্ধকারে অন্ধকারে দেখাই যাচ্ছে না।
গাইস অন্ধকার হয়ে গেছে।
অদি গাইজ ঘুমিয়ে গেছিলো, সো নো প্রবলেম।
না গাইস
আমার ফোনে
আবার মেলার কথা শুনে
সোজা যাব মেলা।
এটা জ্বালিয়ে ফেললাম গাইজ, কারণ আমার ফোনে তো লাইট আছে, যখন
গাইস সো আমরা ডাইরেক্ট এখান থেকে
বন্ধ হয়ে গেছে নাকি?
লাইট যখন আছে তখন আমি কষ্ট করব কেন?
ডাইরেক্ট যাব মেলায়, ডাইরেক্ট মেলায় যাব।
হ্যাঁ
তো দেখতে থাকুন গাইজ, এখন অন্ধকার হয়ে গেছে।
হ্যাপি লাগছে। হ্যালো গাইস, টর্চ দিলে এরকম হয়? আমাদের ফোনে হয় না তো?
আমার ফোনে হয়, হয় ভিডিও করার সময় হয়। এন্ড গাইস দেখো এখন ময়ূরের ডাক শোনা যাচ্ছে। কুহু কুহু, কোকিল দুষ্টু কোকিল ডাকে রে।
ময়ূর না কোকিল? দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু।
বাড়ির পথে আবার মন্দিরটাকে দেখালাম।
ইয়েস গাইস, দারুণ লাগছে।
এখন
দুষ্ট কোকিল ডাকছে আমায়, কো কো কো।
গো গো গো।
তোমরা এটা তোমাদের বাড়ির দিক দিয়ে কোন দিক দিয়ে এলাম? অন্যদিকে? যেদিকে ষষ্ঠী পুজো করাতে এসেছিলাম, হ্যাঁ, ওখান থেকে হয়ে যে মন্দিরে পুজো দিতে এলাম, হ্যাঁ, ওই যে পুজো যেখানটা দিচ্ছিলাম ওখান থেকে গিয়ে ওখান থেকে ঘুরতে ঘুরতে।
গাইজ দেখতে পাচ্ছ গাইজ, যখন তখন আমরা শিয়ালের কবলে পড়তে পারি গাইজ।
ওই অদ্দি অদ্দি দেখ অনেক বড় মেলা। আমার মনে হচ্ছে আগে বড় জিনিস।
আরে ছোট আছে রে, ছোট আছে দেখ কয়েকটি দেখা
অনেক
গাইজ এসব জায়গায় পুরো ভর্তি হয় শিয়াল গাইজ, দেখতেই পাচ্ছ গাইজ, দেখতে পাও মনে হচ্ছে গাইজ।
যাচ্ছে।
দেখুন দেখুন গাইজ, দেখুন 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 গাইজ, দেখুন
আরে অন্ধকার কি দেখবে, ফোনে টর্চটা জ্বালাও, কিছু দেখাই যাচ্ছে না, ফোনে
কিছু দেখা
দেখুন গাইজ।
টর্চটা জ্বালাও।
যাচ্ছে না অন্ধকারে,
আরে এটা শিয়াল না, সাইকেল সারাচ্ছে। আরে গাইজ দেখুন গাইজ,
আরে কাকু তোমার কথা শুনে
একটু দেখুন গাইজ, একটু দেখুন, একটু গাইজ।
অন্ধকার তো।
গাইজ আমরা এখন হাঁটছি কিছুটা পথ, আমাদের এখন হেঁটে যেতে হবে। অ্যাকচুয়ালি এখানে একটা মেলা বসেছে, তো আমরা মেলায় যাচ্ছি। যেহেতু এখানে রাস্তাটা একটু ছোট, আর এখানে টোটো ঢুকবে না, তো আমরা এখন একটুখানি রাস্তা হেঁটে আমরা মেলাটায় যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো গাইজ। আর হ্যাঁ গাইজ, আজকে একটু পুকুরে ঝাপাঝাপি করেছি, তো কানের মধ্যে জল ঢুকে গেছে, তো কানটা একটুখানি তাপ টাইপের লেগে গেছে, তা কানে কিছু শুনতে পাচ্ছি না, মনে হচ্ছে গায়ে জল ঢুকেই গেছে কানের ভেতর। সো চলো দেখতে থাকো। তো গাইজ আমরা চলে এলাম গ্রাম্য মেলায়। এটা হচ্ছে কোচিয়াপুর গ্রামের মেলা।
সো গাইজ ফাইনালি মেলা ঘোরা হয়ে গেল আমাদের। তো এখন আমরা মেলা দিয়ে কিছু কেনাকাটি করলাম, আর এখন মেলা থেকে বাড়ির দিকে চলে যাচ্ছি। সো বাই, আশা করছি ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, টাটা।